আর আগে ভালো করে খাও, তারপরে তো চিউ করো।
दुकान से भी बेस्ट है, दुकान से भी बेस्ट है, मजा आ गया।
হুম হুম।
গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
এরকম বড়
আজকের ব্লগে একটা ছোট্ট জিনিস শেয়ার করব। এই যে আমার হাজব্যান্ড এসেছে, তো ওকে বেশি একটা দেখাবো না, যেহেতু ও খালি গায়ে রয়েছে। আর দেখুন কি সুন্দর আমার জন্য, মানে আমাদের সবার জন্য আজকে সকালে ব্রেকফাস্ট মেদু বড়া বানাচ্ছি, যেটা আমার খুবই ফেভারিট। আর এতটা হয়ে গেছে এই যে, আর ওই টেক্সচার মানে টেক্সচারটা আসছে না তো, কিন্তু খেতে কিন্তু একদম ওরকমই হয়েছে যেমন দোকানের মতো হয়। আর আমি খুব ভালো, মানে শরীরটা সেরকম একটা ভালো নেই বলে সেভাবে ব্লগ দিতে পারছি না ডেলি, তো এটা ওটা ভিডিও শেয়ার করছি ঘরের কাজের বা ওই গাছের। তো দেখি আজকে কী কী শেয়ার করা যায়। ও আজকেই ট্রেনে উঠবে, তো তার জন্য খুবই ব্যস্ত। আর যেটুকু শেয়ার করা যায় অবশ্যই শেয়ার করব। চলো সাথে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে জানাবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, কন্টেন্ট যদি আপনাদের পছন্দের হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা।
ঘোড়ার ডিম। পুরাটাই ওটা সব। এই এই একটা শেপ আছে।
কামড় দিতেই গেছে। दुकान से भी बेस्ट है,
আর আগে ভালো করে খাও, তারপরে তো চিউ করো।
दुकान से भी बेस्ट है, मजा आ गया।
হুম হুম।
जितना मतलब दोगे उतना खाता रहूंगा, और उसके बाद अगर शरीर खराब लगे तब छोड़ूंगा।
হুম।
ছাদের এই রেন লিলিগুলোতে এখন একটা দুটো করে কিন্তু বেশ ফুল আসছে, দেখে মনে মনে মজাও লাগছে, কারণ একসঙ্গে যখন ছিল তখন একটা কিংবা দুটো ফুল এরমভাবে আসতো, আর এখন সবগুলোকে আলাদা করে দেওয়ার ফলে এখন আশা করি আরও অনেক ফুল আসবে। ছাদে আসলাম কিছু গাছের কাটিং করার জন্য, আর একটা গিঁট দিয়ে, দড়িতে গিঁট দিয়ে টব হ্যাঙ্গিং করার একটা জিনিস শিখেছি, সেইটা কিছুগুলো মানে টবে ট্রাই করবার জন্য। তো সের জন্যই ছাদে আসা। আর এই চারি সাইডটা এরকম লাগছে, আগের ভিডিওতেও দেখিয়েছি। বিকেলবেলায় এটা তোলা ছিল না, কারণ ওই সময় মেঘলা করেছিল, তাই ওরকম লাগছে। তো যাই হোক, সেই কাজ করতেই ছাদে আসা। আর সেই ভিডিওটা ভাবলাম এর সাথে জুড়ে দেবো, কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছিলো যার জন্য কিন্তু আমি 10 মিনিটের মধ্যেই রাখার চেষ্টা করি ম্যাক্সিমাম ভিডিও।
কই বলেছে?
তো সেই জন্য ভাবলাম না, ওটা পরের দিন আমি দিয়ে দেবো। তো আমার পুরনো যে ভাঙা কন্টেনারগুলো রয়েছে সেইগুলোতেই আমি ট্রাই করেছি ওই জিনিসটা।
মোবাইলটা।
তো যাতে মানে পড়ে গেলে আমাকে তো রিপোর্ট করতেই হবে, আর যে কদিন ওটা থাকে থাক, পরে ওটাকে আবার অন্য ছোটো কন্টেনার করে ঝুলিয়ে দেবো। তো এদিকে একটা রাতের রুটি করার সময়কার দৃশ্য। তো এই সময়টা কিন্তু হাজব্যান্ড আমার চলে গেছে তার আগের দিন, আর এটা তার পরের দিনের ভিডিও। আমি বেশ 2-3 দিন অনেক সময় মিলে একটা ব্লগ বানাই, কোনো দিন দিনের দিনের কিছু জিনিস দিয়েও ব্লগ বানাই, মানে ঘটনা। সব সময় যে ডেলিটা ডেলি দেখাচ্ছি এরকম কিন্তু নয় বন্ধুরা। যারা অনেক দিন ধরে আছেন আমার সাথে তারা জানেন। আর এই রুটি করছিলাম, এই সময় বৃষ্টি একটুখানি ক্যামেরা ধরে দিয়েছিল, তাই আর কি। তো মাঝে মধ্যে যদি কেউ ধরে দেয় তাহলে কিন্তু খুব সুবিধা হয়। অনেকের বাড়িতেই হয়তো এরকম মেম্বার আছেন, আবার অনেকের নেই, অনেক অসুবিধা করে ভিডিও করতে হয়। আর সব সময় এত ব্যস্ততার মাঝখানে ট্রাইপড সেট করাটাও একটা গণ্ডগোলের ব্যাপার। তো দেখুন আমি ছাদে এসেছিলাম, যে বললাম না গাছের কাটিং টাটিং করা, তখন আর হয়নি। পরের দিন মানে এসছি স্কুলের বাচ্চা দিয়ে তারপরে এই করছি। আমাদের জীবনে জানেন অশান্তি তো লেগেই থাকে। আমার যেমন এখন অনেক অশান্তি চলছে পারিবারিক বিভিন্ন, সব কিছু তো শেয়ার করা যায় না। তো তার মধ্যেও কি জানেন তো, জীবনটা কিন্তু থেমে থাকে না। তাই সমস্ত অশান্তিকে দূরে সরিয়ে রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আর এই গাছদের নিয়ে থাকি বলেই হয়তো কিছুটা হলেও ভুলে থাকতে পারি, না হলে হয়তো আরও টেনশানটা আমার উপর অনেক হাবি হয়ে যেত। তো এদের নিয়ে কাজ করি, এদের ভিডিও করি, আপনাদের সাথে এগুলো শেয়ার করি, এই জিনিসটা আমাকে কিন্তু অনেকটাই ভালো রাখতে সাহায্য করছে। কারণ এই গাছগুলো এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু ফুল আসছে না, তাই এখন ছেঁটে দিলাম। আর একটুখানি জৈব সার এতে দিয়ে দেবো, ভার্মি কম্পোস্ট বা এই ধরনের কিছু, তাহলে কিন্তু সার সেরকম দেওয়া লাগবে না। আর যদি কারো ঘরে একটুখানি পটাশ থাকে দিয়ে দিলে কিন্তু ভালোই ফুল আসবে। এখন বর্ষার সময় নেই, আর বড় নেই সেরকম।
কারণ এই গাছগুলো যখন অতিরিক্ত বড় হতে থাকে তখন পুরো পুষ্টিটা এই গাছগুলো বড় হতেই চলে যায়। তো এই গাছটাকেও একটু কেটে নেবো, এটাতেও ফুল আসছে না, এই অপরাজিতা গাছটা, এটা ওর জন্য একটুখানি এগুলো সব বনসাই করার জন্য রেখেছিলাম, বড়ই হয়ে যাচ্ছে গাছগুলো কিন্তু কোনো ফুল হচ্ছে না, এগুলো কেটে নেব। তাহলে কি যে গাছটা ঝাঁকড়া হবে আর একটু ফুল আসবে। দেখতে কত সুন্দর হয়ে গেল, আগে লম্বা হয়ে যাচ্ছিল। বেশ কয়েকদিন ধরে ভাবছি কিন্তু সময়ই পাচ্ছি না, তো আজকে ভাবলাম করে দেওয়া যাক কাটিং। আর একটা জিনিস বলবো, আমার চ্যানেলে এসে অনেকেই বলছেন বন্ধু হলাম পাশে থেকো, প্লিজ এই ধরনের কমেন্ট করবেন না, আপনারা ভালো কমেন্ট করুন। দেখুন হয়তো কোনো দিন আমার নিজের ইচ্ছেতেই আপনার ওখানে চলে যাব, কিন্তু আমি কিন্তু কাউকে কখনো এরকম বলি না, কারণ আমার একটা চ্যানেল আগে ছিল, এরকম করে করে সেই চ্যানেলটার কিন্তু রিচ একদমই নেই। তো যাই হোক, আমি চ্যানেলের নাম বলবো না, তো এরকম করবেন না। আপনার ভিডিও হয়তো আমার ভালো লেগে গেলে আমি নিজেই আপনাকে ভালোবাসবো, কিন্তু সাবস্ক্রাইব করুন এই সেই 24 ঘন্টা পর আসুন এগুলো বলবেন না, আপনার চ্যানেলেরই কিন্তু ক্ষতি হচ্ছে। আপনি ভালো ভালো কমেন্ট করুন, দেখবেন যার আপনার ভিডিও ভালো লাগবে নিশ্চয়ই সে কোনো না কোনো দিন আপনার চ্যানেলে ভিজিট করবে, তো সে নিজেই আপনাকে বন্ধু করবে। মানে আমি অনেকের এমন চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি, হয়তো তাদের কমেন্ট করি কিন্তু কখনোই বলিনি যে আমি আপনাকে সাবস্ক্রাইব করলাম। তারা আমার অ্যাক্টিভিটি দেখে বুঝেই যায় যে না এ আমার বন্ধু মানে হয়ে গেছে। তো যাই হোক, এরকম অনেকের ভিডিও আছে যখন কমেন্ট করার দরকার হয় করি না, না হয়, কিন্তু তারা হয়তো জানেও না যে আমি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করছি। আমি ব্লগ চ্যানেলের কথাই বলছি। সেরকম আমার চ্যানেলে অনেক বন্ধুরা আছেন যারা কমেন্টও করেন না বা সেইভাবে বলেন না, তো আমি চাইবো তারা একটু কমেন্ট করুন আমার ভিডিও সম্পর্কিত। তো যাই হোক, কোনো কারণে কিন্তু তারা কিন্তু বলেন না। আমি জানি এরকম অনেক চ্যানেল আছে, তারাও আমার বন্ধু আছেন, তারা কখনোই কথা বলেন না। তাদের আমাকে ভালো লেগেছে কোনো কিছু তারা সাবস্ক্রাইব করে রেখেছে। তো আমিও ওরকম প্রচুর, কিন্তু এরকম বলবেন না, আপনারা ভালো ভালো কমেন্ট করুন, দেখবেন তাতে আপনাদের চ্যানেলের রিচটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আমি আমার একটা চ্যানেলে এই ভুল করেছি বলে আমি কিন্তু আর এই ভুলটা কিন্তু আর কি করতে চাই না। আর আমার মাঝে মাঝে আমিও ডিমোটিভেট হয়ে পড়ি, ভাবি ইউটিউবটা ছেড়ে দেবো, কারণ এই চ্যানেলটাও তো অনেক দিন হলো, অনেকের 2-3 মাসের মধ্যে চ্যানেলটা গ্রো হয়ে যায়। যাই হোক, কোনো কারণে আমার হয়নি, আমি রেগুলারিটি মেনটেন করতে পারিনি বা যাই হোক। তবে আমার চ্যানেলে যা রিচ আছে মোটামুটি খারাপ না, কারণ আমি নিয়ম মেনে চলি, আমি কাউকে স্প্যামিং কমেন্ট করি না। যাই হোক, দেখা যাক কতদূর কী করতে পারি। তবে বন্ধুরা, রিকোয়েস্ট করব আপনাদের, আপনারা ভালো ভালো কমেন্ট করুন, দেখুন আপনাদের অনেক বন্ধু হবে এবং আপনারা এসব না বলে নিজের মতো ভিডিও করে যান। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে তবেই আমি কোনো কিছু করতে পারবো। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমাকে নতুন ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করে। চেষ্টা করবো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।